5 6 7 8 9। ভুলভাল হয়েছে তো, আগে এইদিকে দাও।
হ্যাঁ, আমি ঠিক
10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30।
আমরাই কিন্তু করেছি।
এবার এই দেয়ালে এসো, কেন তোমরা না ধরে পারবে না না।
এই দিকটা ধরবো না, এরকম।
1, আগেরটাকে বলে দণ্ডায়মান বক্রাসন, আর এইটাকে বলে দণ্ডায়মান তির্যক বক্রাসন। 1 2 3 4 5 6 7 8 9 10 1। তুমি ওখানটা ধরেছো কেন পল্লবী? 2, বললাম না কড়ি আঙুলের সাইডটা ধরতে। 4, ও সামনে দিয়ে কড়ি আঙুলের সাইডটা ধরো। 6 7 8, সামনে দিয়ে। 20 1, দেখিয়ে দিলাম তো। হ্যাঁ, 2 3 4। এবার পাটা স্ট্রেট করো, নিজেরাই বুঝতে পারবে। পা দিয়ে হাতটাকে ঠেলো, হাত দিয়ে পা ঠেলো না। হাত দিয়ে পা ঠেলা আর পা দিয়ে হাত ঠেলা, এটা মিনিংটা কিন্তু অন্যরকম। ভালো করে বুঝে নিয়ে কাজটা করতে হবে। চলো রেডি, একবার, ও আরেকবার মানে অন্য পায়ে। 1 2,
বা পা, না না, এবার বাঁ পা, ডান পা হলো।
ডান পায়ে দুটোই হয়ে গেল, এবার বাঁ পায়ে দুটো হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও, ব্যাস। এবার হিপগুলো টাচ করাও তাহলে। ও এটা বাকি আছে তো, যাও যাও করে নাও।
আর একটা বাকি আছে।
বৃক্ষাসনে পা তুলে তারপরে আসো।
মানে এইটা এইবারে এই দিক দিয়ে যাবে।
1, হ্যাঁ,
বা আঙুলটা ভেঙে যাবে মনে হয় দিদি।
1, আঙুল ধরছো কেন?
আঙুল না ধরলে সোজা হচ্ছে, আঙুল
টোটা ধরতে বলেছি না?
ধরলে সোজা ভালো।
4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 20। এই তো খুব সুন্দর হয়েছে। 2 3 4 5 6 7 8 9, ছেড়ে দাও। হিপটা দেওয়ালে টাচ করো, দেওয়ালে হিপটাকে টাচ করো। তুমি ওই দেওয়ালে চলে যাও। এবার ডান পাটা এরকমভাবে তোলো, তুলে এইখানটা ধরো,
ও দু হাত দিয়ে
এইখানটা ধরে নিয়ে এইভাবে স্ট্রেট করো।
বাবা, এটা চালাই হবেই না।
হ্যাঁ, উঠবে না, উঠবে না, বডি নামবে, তুমি উঠবে না, পা উঠবে না, বডি নামবে।
এক হাতে না দু হাতে দিদি?
দু হাতে।
আরে বাবা।
মাথাটা এখানে টাচ করো, থুতনিটা। 6 7 এই থুতনিটা টাচ করাও। 9 10 1 2 3 4 5 6 7 8। এটা তনুশ্রী ব্যালেন্সে করেছিল, মনে পড়ছে? 20 ওইখানে ব্যালেন্স করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ছিমছিমে না হয়ে গেছে, ছিমছিমে হয়ে গেছে।
ব্যালেন্সের ব্যাপার।
হচ্ছেই না।
হ্যাঁ, কি হয়েছে?
বলছে ঘাম বেরিয়ে গেছে, বলছে হচ্ছেই না এটা।
হ্যাঁ চলো পা পাল্টে প্রথমে থুতনিটাকে টাচ করে দাও, নিয়ে জাস্ট পাটাকে স্ট্রেট করে দাও, বাস হয়ে গেল। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 20, 1 20 করেছি বোধ হয় না? ছেড়ে দাও, আর করতে হবে না, এক সাইডে থাক। ওই লাইটটা, সরি, এখানেই তো আছে। না, চলো চলে এসো, চলে যাও ইয়েতে বসে যাও।
তোরা ওইটা নিয়েছিস, আবার এইটাও নিয়েছিস, এটা বললে হবে না।
ওইটা নিয়েছিস, এটা নিয়েছিস, মিলে দাও, পাগুলো মিলে দাও। আচ্ছা।
খারাপ করে ভাবি। আচ্ছা ইয়ে কে পারো এখানে? মারিচা আসুন,
না কালকে বলছিল ওইটা কি দিদি আমি বুঝতে পারছি না।
পারোনি?
বাড়ি যাওয়ার সঙ্গে আবার দেখাও।
এই যে, এই যে, এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কালকে সেদিন পরের এইটা ওইটার দিতে হবে তো না?
রুমাল দিয়ে করবো, এই তো রুমাল।
ওর রুমাল দাও, ওড়না নাও, ওখানে ওড়না আছে, ওড়না নাও। এই জিনিসগুলো
না না দিদি সে একটা কি আছে না, ওটা তেমন যন্ত্র,
ওইটা ভালো হবে।
ওইটা ভালো হয়। তুমি আমার দোকান দাও।
ওইটা আমার রুমালে হলো না।
ভালো হয়। আমার রুমাল নেই,
না, আমি
কি নেবে?
নেবে? হবে না, ওড়না নাও, ওইটুকুতে হবে।
হ্যাঁ,
না হলে আর নেবো।
চলো, তোমার তো এমনিই হবে,
ওনাকে একটু ধরিয়ে দিতে হবে।
ঘুরিয়ে দিতে হবে। চলো, ওয়ান, সামনে দিয়ে, সামনে দিয়ে, এই যে যে করছে দেখো।
তুই সরিয়ে দিয়ে যাচ্ছি, ঝরিয়ে দিবে।
3, 4, 5, 6, 7, 8। তোমার ওইটা তো হবে না, অনেকটা দূরে আছে।
ওই তো তুমি উঁচু করে দাও।
10, 1, 2, 3, না অনেকটা দূরে।
হবে না এটাতে?
4, 5, মানে আরও আর একটা লাগবে।
আমি ফোন করছি।
7, 8, 9, 20, 1,
আমি যাবো।
অল্প কিছু জায়গা।
2, 3, ছাড়ো, 4, 5, 6, 7, 8, 9, 30, 1, 2, 3, 4, নামো নামো নিচে, 5, 6, 7, 8, সামনে নামো, 9, 40, 1, এটা ঘুরিয়ে নেবে, 2, 3, 4, 5, ছাড়ো, 6, 7, 8, 9, 50, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 60, ছেড়ে দাও।
বাহ কি আরাম।
লাগছে।
পাল্টে। 1, 2, 3, 4, নিচু হও, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, সামনে দিয়ে, 5, 6, 7, 8, 9, 20, 1, 2, 3, নিচু হও, 4, 5, হাতটা ঘোরাও আগে, এখান ভাঁজ করো, এটা ভাঁজ, না না না, এটা ভাঁজ করো, ভাঁজ করো, পাটা ভাঁজ করো।
হ্যাঁ ভুলে গেছি। কোন দিকে তোমার এটা হচ্ছে না, সেই তো এদিকটা ও বুঝতে পারছি।
এই ছাড়া আমি দেখিয়ে দিচ্ছি, এটা ভাঁজ করো, এটা ওই পাটা স্ট্রেট করো, এই
হ্যাঁ এই একটা
50। আসলেই নয়। দেখি ধরো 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 ধরো। 60, ছাড়ো। 61। পেরেছিলে অমৃতা? হ্যাঁ অমৃতা
ব্যাস।
দোনো পায়ের একসাথ ওয়ালের সাপোর্ট নিয়ে করো দুটো পা। দেয়ালে চলে এসো, নিয়ে চেপে ধরো একদম ইয়ে ধরে দেয়ালে পুরো হিপ টাচ করিয়ে দাও। পল্লবী ওদিকে ঘুরে যাও, ঘুরে যাও, নিয়ে এইভাবে ধরো, দুটো পায়ের পাতা পাশাপাশি থাকবে আর এলবো দুটো ধরো একদম। 1 2, ধরিয়ে দাও তো একটা ওকে, মামকে দিয়ে দাও। 3 4 5 6 7 8 9 10। 1 elbow, 2 elbow, 3 4 5 6, আরও যাবে, 7, চেষ্টা করেই যাও, 8 9 20, 1, আরও যাবে, 2 3 4 5 6 7 8 9 30, 1 2 3 4 5 6 7 8 9 40, 1 2 3 4 5 6 7 8 9 50, 1 2 3 4 5 6 7 8 9 60।
আর ম্যাডাম
এবার পায়ের ওপর উঠে বসো তো সবাই, উবু হয়ে বসা যেটাকে বলা হয়। তুমি চলে যাও ম্যাটের ওদিকে, ম্যাটটা খুলে নাও, ওটা বজ্রাসন।
তাহলে পায়ের উপর বসা।
পায়ের পাতার ওপর উবু হয়ে বসাটাকে বলে পায়ের পাতার ওপর যে বসাটা, যেরকম বসেছিলে পবন মুক্তাসনে ওটাই বসো, কিন্তু হিপ পড়ে থাকবে না, পায়ের ওপরে।
এটা এটা এটা
ফেলো পায়ের পাতাটা। হ্যাঁ যাও ম্যাটে যাও, ম্যাটের ওইদিকে যাও।
বল।
এবার আসা যাওয়া হবে। বহুত চাপ আছে তো।
হয়েছে? দুটো হাঁটুকে ধরো, দুটো হাঁটুকে দু সাইড দিয়ে ধরো এরকম করে নিয়ে হাঁটি হাঁটি করতে করতে এসো।
ব্যাস,
ম্যাটগুলো সরাই দিলে ভালো হতো।
না না সরাতে হবে না, এমনি এসো,
ব্যাস, আমি পারলাম না কিন্তু।
সামনে ঝুঁকবে না কেউ।
সম্ভব হবে না, পায়ে।
সামনে ঝুঁকে গেছে।
এই স্কুলে নীল ডাউন যেমন দিয়ে
এসছো? এবার ঘুরে যাও, ঘুরে ঘুরে আবার চলে যাও।
পিছন দিকে করে না।
ঘুরে ঘুরতে বললাম তো এই জন্য। হ্যাঁ,
পা মচকে গেছে, কি করে ঠিক হবে বলো তো?
কখন পা মুচকে গেল?
আমার ছেলে মাসাজ করতে গিয়ে পা মচকে গেছে। এইটা এই মেয়ে
ও, বরফ সেক দিয়েছো?
দিয়েছি একটুখানি।
রেস্টে থাকতে বলো, রেস্টে থাকতে বলো, আর বরফ সেক দিতে বলো।
হ্যাঁ, এই যে এইখানটা পুরো উল্টে যাচ্ছে একদম।
উল্টে
বরফ দিতে হবে, বরফ।
হ্যাঁ, ওই এখন করতে গেলাম না।
উল্টে যাচ্ছে। ও তোমার হচ্ছে ওটা,
হ্যাঁ,
ছেলের বলছে আমি বলতে।
আমার ছেলে মানে পা, আমার পায়ের তলে ব্যথা হয়, ওকে টিপতে বলছিলাম, এমন টিপেছি।
ও, বজ্রাসনে বসবে, বজ্রাসনে বসবে আর পেছন দিকে হাঁটবে।
দাঁড়াও, ওকে একটু দাঁড়াও।
ঠিক আছে, চলো শো, শুয়ে পড়ো। নৌকাসন ওঠাও, আপ, নৌকাসন ওঠাও, আপ, 1 2 3 4, পা উঠবে, 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 20, 1 2 3 4 5 6 7 8 9 30, ছেড়ে দাও। চলো একবার up, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4, হাঁটুটা একটু ভেঙে করো রিঙ্কু, তাহলে পারবে। 6 7 8 9 20, 1 2 3, লুজ করে দাও বডিটা।
ভেঙে তো আমাদের আরো হবে না মনে হয়।
4 5 6 7 8 9 30, ছেড়ে দাও। ঘুরে যাও উল্টো দিকে, উপরে হয়ে যাও। চলো নাভি আসন ওঠাও, নৌকাসন করেছো, নাভি আসন তোলো, পিঠে লক করে আপ, পা উঠবে, মাথা উঠবে, আপার বডি উঠবে, থাই উঠবে। 1 2 3 4 5 6। শক্ত হয়ে গেছে ওর। রিঙ্কু হাত স্ট্রেট করো, হিপের ওপর চলে যাও, হাতটা হিপের ওপর নিয়ে যাও, লক করো হাতটা। 10, ঝুমা হাতটা ঘুরিয়ে নাও। 2 3, ঘুরিয়ে নাও হাতটা।
দুটোই
4, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও। 6 7 8 9 20 1। পল্লবী হাত ঘুরিয়ে নাও। 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও হাতটাকে, তো ওই দিকে থাকলে হবে না, ঘুরিয়ে নিলে তবে তো টানটা ভালো আসবে। চলো রেডি, লক করো, হাতটা ঘুরিয়ে নাও, উংলিবদ্ধ লক বলে এটাকে।
এইরকম।
হ্যাঁ, up. 1 2 3 4 5 6 7 8 9 10। থাই উঠবে। 1 2 3 4, আপার পোর্শনটা ওঠাও। 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও। শশকাসন, উষ্ট্রাসন। আস্তে আস্তে ওইখান থেকেই বজ্রাসনে বসো, ঘুরতে হবে না, ওইখান থেকেই হাতে ভর দিয়ে বজ্রাসনে চলে এসো। আমার দিকে ঘোরার দরকার নেই, ওইদিকেই থাকো। হাতে ভর দিয়ে বসে পায়ের হিলগুলোকে ধরো, কপালটা টাচ করাও হাঁটুতে, পাটা পেতে দাও রিঙ্কু, কপালটা টাচ করাও, হিপ পোর্শনটা ওঠাও এবার। Up up up. 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও। হিপগুলো আরও উঠবে, তোমার না হয় পেটে আটকাচ্ছে, বাকিদের হিপ আরও উঠবে।
চোখ দুটো দুটো হাঁটুতে থাকবে আর কপালটা তখন গ্যাপে থাকবে। চোখ দুটো ওখানে থাকবে, কপালটা এই গ্যাপে থাকবে। তখন হিপটা ওঠাও, করো আগে। চোখ দুটো পুরো হাঁটুতে ফেলে দাও, হাঁটুর ওপর চোখগুলো দাও, নিয়ে দেখো মাথার তালুটা মাটিতে পড়ে যাবে। 1, হিপটা তোলো এবার। হাত স্ট্রেট করতে হিপ যতটা ওঠাতে হয়, হাত স্ট্রেট করো। 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও। হয়েছে। নীল ডাউনে দাঁড়াও, হাঁটুর উপর উঠে দাঁড়াও। উষ্ট্রাসন যারা পারবে করো, যারা উষ্ট্রাসন পারবে না তারা চন্দ্রাসন করবে, মানে কোমরে হাত দিয়ে পিছনে বেঁধে ঘুরে গেল। এদিকেই করো,
আর এদিকে ঘুরি।
এদিকেই করো। ক্যামেরাটা যেদিকেই রেখেছি, মুখগুলো সবাই আলোগুলো পড়বে, জল জল করবে।
হাঁটুগুলো দিলে তো
হাঁটু ধরতে পারলে ধরো, সবাই মনে হয় সবাই পারবে। 1 2 3 4 5 6 7 8 9 10 1 2 3 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও।
হাঁটুগুলো ব্যথা করছে গো, আমার হাঁটুগুলো ব্যথা করছে।
হ্যাঁ, হাঁটু ব্যথা করছে, এই প্যান্টটাকে ভাঁজ করো, প্যান্টটাকে ভাঁজ করো, মাঝখান থেকে দু তিনটে ফোল্ড করে নাও। হাঁটুর নিচে পেটটাকে যত পারবে আমার দিকে ঠেলবে, মানে সামনের দিকে ঠেলবে। চলো নামো।
পেটটাই তো সার, ওইটাই যায়, কিছু যায় না, ওইটাই যায়। ওইটাই নাইটি পরলেও ওইটা যাচ্ছে, কুর্তি পরলেও ওইটা যাচ্ছে।
1 2 3 4 5 6 7 8 9 10। ঠেলো ঠেলো। 1 2 3, কোমরে চাপ পড়বে। 4 5 6 7 8 9 20 1 2 3 4 5 6 7 8 9 30। ছেড়ে দাও।
এইটাই পেল চুড়িদার পরো, এইটাই বেরোবে।
মিলে দাও, পা মিলে দাও। লাস্ট একটা দুটো পা ভদ্রাসনে বসো, এদিকেও করতে পারো এদিকেও করতে পারো, যেদিকে খুশি। দুটো পা ভদ্রাসনে নিয়ে বসো, মানে পা দুটোকে এরকম নমস্কার করে নিয়ে বসো। সামনে এগিয়ে এসো, গোল হাতের সামনে এগিয়ে এসো, তোমার পেছনে জায়গা নেই, অত পিছনে হবে না, পেছনে পা মিলতে হবে।
তুমি একটা আগাও,
তুমি একটা এগিয়ে এসো, ব্যাস। ডান পাটা এইভাবে রেখে বাঁ পাটাকে পেছন দিকে স্ট্রেট করে দাও, তাহলে এগিয়ে শুধু বললাম
ডান পাটা আমি আর গুছাই না, না, হবে না, তুমি এগোই থাকো। হ্যাঁ
পিছনে হবে না, তোমার লম্বা আছে, পেছনের পা যাবে না।
হ্যাঁ, আমাকে আগাতে হবে।
হ্যাঁ, ডান পাটাকে সামনে রাখো, এল প্যাটার্ন করো, আরো এগিয়ে নিয়ে এসো পাটা, ব্যাস এল প্যাটার্ন করো। হাত তোলো, এবার হাত তোলো, সামনে নামো, সামনের পাটা এল প্যাটার্ন করবে তবে নামতে পারবে। স্ট্রেট করো, স্ট্রেট মাটিতে নেমে যাও। পেছনের পাটাকে আরও মিলে দাও, জায়গা থাকলে পেছনের পা আরও স্ট্রেট করে মিলে দাও। 2 3 4 5, বেঁকে যাচ্ছে বডিটা, নিজেরাই সোজা করো, দেখো বুঝতে পারবে কোন দিকে গেলে সোজা হবে। 10, 1 2 3 4 5 6 7 8 9 20, 1 2 3 4 5 6 7 8 9 30, 1 2 3 4 5 6 7 8 9 40, 1 2 3 4 5 6 7 8 9 50, 1 2 3 4 5 6 7 8 9 60। ছেড়ে দাও। বুঝতে পারছো? ব্যাকাটা নিজেরা ঠিক করতে পারছো? নিজেদেরকে এমনি করে সোজা হতে হবে কিন্তু, নাহলে ওদিকে টান খেয়ে যাবে। আরেকটু বোধহয় তোমাকে নামতে হবে। সামনের পাটা এল প্যাটার্ন নিজেরাই দেখো, নিজেরা বুঝে নাও কি কতটা পাটা এগোলে এল হবে। নামাও রিঙ্কু, সোজা হও। 2, ঝুমার দিকে যাবে আরো তোমার বডি। 3 4 5 6 7।